আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। অষ্টম অধ্যায়ে চতুর্ভুজ অঙ্কনের এটি প্রথম পার্ট। প্রথম পার্টে থাকছে 134 পৃষ্ঠার সমাধান। আমরা 134 পৃষ্ঠার প্রশ্নটি পড়ে নেই। কোনো চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য ও একটি কোণ দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। চারটি বাহু লাগবে চতুর্ভুজ অঙ্কন করার জন্য। সেই চারটি বাহুর দৈর্ঘ্য এখানে দেওয়া আছে আর একটি কোণ দেওয়া আছে। এখানে উদ্দীপকে যে উপাত্তগুলো আছে এগুলোর আমরা সুনির্দিষ্ট মান ধরে নিয়ে সমাধান শুরু করব। বিশেষ নির্বাচন মনে করি একটি চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে, আমরা এখানে আমাদের ইচ্ছামতো মান নিয়েছি, তবে এই মান নেওয়ার একটা নিয়ম আছে যেটা এই টিউটোরিয়ালের শেষের দিকে আলোচনা করব। এখানে আমি চারটি বাহুর দৈর্ঘ্য নিয়েছি এ সমান 5 সেন্টিমিটার, বি সমান 3 সেন্টিমিটার, সি সমান 6 সেন্টিমিটার, ডি সমান 4 সেন্টিমিটার এবং একটি কোণ এক্স সমান 60 ডিগ্রি। এই মানগুলো যে নিতে হবে তা কিন্তু না, পরীক্ষাতে তোমাদের জন্য সুনির্দিষ্ট মান দেওয়া থাকবে, সেগুলো দ্বারাই সম্পাদ্য অঙ্কন করতে হবে। তবে এখানে আমি আমার ইচ্ছামতো মান নিয়েছি। তো এখন আমরা অঙ্কনের বিবরণ বিশেষ নির্বাচন দেখে নিলাম। এখন কিভাবে অঙ্কন করব সেটি এক নজরে দেখে নেই। চারটি বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল, চারটি বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল। এখানে আমরা চারটি বাহু অঙ্কন করে নিচ্ছি। প্রথমে এ, এটি ছিল 5 সেন্টিমিটার, বি নিয়েছিলাম হচ্ছে 3 সেন্টিমিটার, স্কেল এবং পেন্সিলের দিকে লক্ষ্য রাখো। তারপরে সি নিয়েছিলাম হচ্ছে 6 সেন্টিমিটার আর ডি নিয়েছিলাম হচ্ছে 4 সেন্টিমিটার। তো এখানে চারটি বাহু অঙ্কন করে নিলাম। আর চারটি বাহুর পর এখানে আমরা একটি কোণ অঙ্কন করব, আর সেই কোণটি হবে 60 ডিগ্রি। তো লক্ষ্য রাখো কিভাবে 60 ডিগ্রি কোণ অঙ্কন করতে হয়। প্রথমে একটি বাহু নিলাম, তার উপরে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম, লক্ষ্য রাখো। আর যে মাপে বৃত্তচাপ ওই মাপেই কোণ কেটে নেব। যে মাপে বৃত্তচাপ ওই মাপেই যদি কোণ কাটা হয় তাহলে 60 ডিগ্রি কোণ অঙ্কিত হয়ে যায়। তারপর এটা যোগ করে দিলাম, এক্স সমান 60 ডিগ্রি। এখন আমরা চতুর্ভুজটি অঙ্কনের জন্য যে কোনো একটা রশ্মি নিচ্ছি, অবশ্যই এটি 5-6 এর বড় করে নিতে হবে। যে কোনো রশ্মি নিলাম বিএক্স, এই বিএক্স থেকে এ এর সমান করে, লক্ষ্য রাখো কম্পাসে এর মাপ উঠিয়ে নিলাম, বিএক্স থেকে এ এর সমান করে কেটে নেব। কেটে এখানে নাম দেব সি। যে কোনো রশ্মি বিএক্স হতে এ এর সমান করে বিসি অংশ কেটে নিলাম, এই যেখানে কিন্তু এ লিখে নিয়েছি। বিসি রেখাংশের বি বিন্দুতে এ 60 ডিগ্রি কোণ অঙ্কন করব। প্রথমে বৃত্তচাপ, আমরা জানি 60 ডিগ্রিতে বৃত্তচাপ এবং কোণ একই মাপের হয়। তারপর এটা যোগ করে দিচ্ছি। এই যোগটা অবশ্যই এখানে যে বাহুগুলোর দৈর্ঘ্য আছে তার চেয়ে বড় করে নেওয়ার চেষ্টা করবে। তো এখানে আমরা বিসি রেখাংশের বি বিন্দুতে কোণ সিবিওয়াই সমান 60 ডিগ্রি অঙ্কন করলাম। তারপর এই বিওয়াই হতে বি এর সমান করে বি এ অংশ কেটে নেব। তোমরা দেখতে পাচ্ছ বির মাপ উঠিয়ে এখানে বি এ অংশ কেটে নিলাম। তারপর বি এ এবং সি বিন্দুকে কেন্দ্র করে, এ এবং সি বিন্দুকে কেন্দ্র করে যথাক্রমে সি ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে কোণ সি বি এ বা ওয়াই এর অভ্যন্তরে দুটি বৃত্তচাপ অঙ্কন করব। দেখো, প্রথমে আমরা সির মাপ উঠাই কম্পাসে সির মাপ উঠিয়ে এ বিন্দুতে কম্পাস ধরব। লক্ষ্য রাখো, সির মাপ উঠিয়ে এ বিন্দুতে কম্পাস ধরে একটি বৃত্তচাপ অঙ্কন করে নিলাম। তারপর ডি বিন্দুতে কম্পাস ধরে, সি বিন্দুতে কম্পাস ধরে ডির মাপ নেব, নিয়ে ওই একই জায়গায় আরও একটি বৃত্তচাপ অঙ্কন করব। লক্ষ্য রাখো কম্পাসের দিকে। তো এখানে আমরা আরও একটি বৃত্তচাপ অঙ্কন করে নিলাম। আগের বৃত্তচাপটি স্পর্শ করেনি, এজন্য এটাকে একটু উপরের দিকে বর্ধিত করে নিলাম। এখন এই বৃত্তচাপ দুটি যেখানে পরস্পরকে ছেদ করলো সেখানে দিয়ে নিলাম ডি। এখন আমরা এডি আর সিডি হচ্ছে যোগ করব। এডি আর সিডি যোগ করলে আমাদের সেই কাঙ্ক্ষিত চতুর্ভুজটি কিন্তু অঙ্কিত হয়ে যাবে। এডি এবং সিডি তোমরা অবশ্যই পেন্সিল কম্পাসের স্কেলের সাহায্যে যোগ করে নিবা। তো এখানে দেখো, যোগ করার ফলে আমরা একটা চতুর্ভুজ পাচ্ছি ABCD। এটি হচ্ছে আমাদের সেই উদ্দিষ্ট চতুর্ভুজ। এই ABCD-তে চতুর্ভুজ আমাদের বি বিন্দুতে 60 ডিগ্রি কোণ, আর বাহুগুলোর দৈর্ঘ্য বিসি হচ্ছে এ, এবি ছিল বি, আর এডি ছিল হচ্ছে সি, আর সিডি ছিল হচ্ছে ডি। এভাবে কিন্তু আমরা আমাদের যে মানগুলো দেওয়া ছিল সেই অনুযায়ী একটি চতুর্ভুজ অঙ্কন করতে পারি। এখন অঙ্কনের বিবরণ দেখে নিচ্ছি। চতুর্ভুজ অঙ্কনের পর আমরা অঙ্কনের বিবরণটা দেখে নেব। তার শুরুতেই চতুর্ভুজটি এখানে আবার নিয়ে নিলাম। এই চতুর্ভুজটি অঙ্কনের জন্য আমরা প্রথমে কি করেছিলাম? প্রথমে যে কোনো একটা রশ্মি বিএক্স নিয়েছিলাম, আর বিএক্স থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিয়েছিলাম। এটা লিখে নিলাম, যে কোনো রশ্মি বিএক্স হতে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই, এটা কিন্তু আমরা করেছি। তারপরে কি করেছিলাম? এই বি বিন্দুতে একটি কোণ অঙ্কন করেছিলাম 60 ডিগ্রি, কোণ CBY সমান 60 ডিগ্রি, এটা লিখব। বি বিন্দুতে কোণ CBY সমান 60 ডিগ্রি আঁকি, এটা কিন্তু এখানে আমরা লিখে নিলাম। তারপরের ধাপে আমরা BY থেকে বি এর সমান করে BA অংশ কেটে নিয়েছিলাম, তোমরা অবশ্যই লক্ষ্য করেছো, এটাই লিখব। BY হতে বি এর সমান করে BA অংশ কেটে নিই। তারপর কি করেছি, এ বিন্দু এবং সি বিন্দুতে কম্পাস ধরে, মানে এ এবং সি বিন্দুকে কেন্দ্র করে যথাক্রমে সি ও এ, যেখান থেকে আমরা সির মাপ নিয়েছিলাম আর এখান থেকে হচ্ছে ডির মাপ নিয়ে দুটি বৃত্তচাপ অঙ্কন করেছিলাম কোণ CBY এর অভ্যন্তরে, আর এই বৃত্তচাপ দুটি পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করেছে। তারপরে এডি এবং সিডি যোগ করেছি, আর এই যোগ করার ফলে কিন্তু আমরা চতুর্ভুজটি পেয়ে গেছি। তাহলে ABCD উদ্দিষ্ট চতুর্ভুজ। সম্পাদ্য একের পর 134 পৃষ্ঠাতে একটি কাজ রয়েছে, আমরা কাজটির সমাধান দেখে নেব। একটি চতুর্ভুজ আঁকতে চারটি বাহু ও একটি কোণের পরিমাপের প্রয়োজন, এটা কিন্তু আমরা ইতিমধ্যে অঙ্কন করেছি। এই পাঁচটি যে কোনো পরিমাপের হলে কি চতুর্ভুজ আঁকা যাবে? এটার আমরা এখন সমাধান করব।
চতুর্ভুজ আঁকতে উপাত্তগুলো যে কোনো পরিমাপের হলেই চতুর্ভুজ আঁকা সম্ভব না। কেন সম্ভব না তার ব্যাখ্যা আমরা নিচে দেখে নেই। চতুর্ভুজের যে কোনো তিন বাহুর সমষ্টি চতুর্থ বাহু অপেক্ষা বৃহত্তর হতে হবে। অর্থাৎ আমরা যে মাপেরই বাহু নেই না কেন তার তিনটি বাহু যোগ করলে অপর যে বাহুটা থাকবে তার থেকে বড় হতে হবে। আমরা একটি বাহু নিলাম 20 সেন্টিমিটার আর বাকি তিনটি বাহু নিলাম হচ্ছে 2, 3, 4, এরকম করলে কিন্তু হবে না। অর্থাৎ যে কোনো তিনটি বাহু যোগ করে যেন চতুর্থ বাহুর থেকে বড় হয়, এরকম করে বাহুর দৈর্ঘ্যগুলো নিতে হবে। তারপর আরও একটি বিষয়, এখানে একটি কোণের মান দেওয়া ছিল, সেক্ষেত্রে আমরা একটা ব্যাখ্যা লিখব। সাধারণ চতুর্ভুজের ক্ষেত্রে যেগুলোর আমরা মূলত দেখি বা অঙ্কন করি, সেক্ষেত্রে কোণের পরিমাণ 0 ডিগ্রির বড় এবং 180 ডিগ্রির ছোট নিতে হয়। তবে অবতল চতুর্ভুজের ক্ষেত্রে 180 ডিগ্রির বড় কোণও নেওয়া যায়। অবতল চতুর্ভুজ হচ্ছে যে চতুর্ভুজের কোণের মধ্যে এই বাহুগুলো চলে আসবে, কোণের অভ্যন্তরে বাহুগুলো চলে আসবে, সেগুলোকে অবতল চতুর্ভুজ বলা হয়। তো আমরা মূলত যে ধরনের চতুর্ভুজ দেখে থাকি বা অঙ্কন করি, সেক্ষেত্রে আমরা কোণের পরিমাণ 0 ডিগ্রির চেয়ে বড় এবং 180 ডিগ্রির ছোট, এর মধ্যে যে কোনো মান নিলেই আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত চতুর্ভুজ অঙ্কন করতে পারবো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 134 পৃষ্ঠার সমাধান এ পর্যন্তই থাকছে। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।